হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে যাব মার্কেটে আরাফের জন্মদিনের জন্য শপিং করতে। তো কিছুদিন আগে তো আমার বার্থডে গেল, আর ডিসেম্বর 17 তারিখ, আর ডিসেম্বর 31 তারিখে হচ্ছে আমার ছেলের জন্মদিন, মানে 31st। তো এখন আমরা যাব আরাফের জন্য শপিং করার জন্য।
আর আপনি সোয়েটারটা রয়েছে ভালো হয়েছে, পা দিলে ঢাইকা। রাস্তা ঠিক না।
আরাফ, তুমি যাচ্ছ কোথায়? মার্কেটে? চেহারা দেখো। এই তো আমরা সবাই এখন রিক্সা উঠে গেলাম। আর রিক্সা দিয়ে এখন আমরা যাব 12 নম্বর, আর 12 নম্বর থেকে যাব মিরপুর 10 নম্বর FS square shopping মলে। এই শপিং মল থেকে আমি আমার বার্থডে ড্রেস কিনেছিলাম, তো আবারও যাচ্ছি কারণ এখানে আমার ড্রেসগুলো খুবই ভালো লেগেছিল।
এক সাইড করে নামাই।
এই দেখো বাবা নিয়ে এসেছে তোমার জন্য ছোট সিঙ্গারা, তুমি খাবে? আরাফ।
টাটা। আরাফ আসো। মার্কেটে এসে আগে আমার ড্রেসটা পছন্দ হয়ে গেল, তো আমি ভাবলাম যে আমার ড্রেসটা আগে কিনে ফেলি, তারপর আমি আরাফের জন্য ড্রেস কিনবো। তো আমার জন্য এই ড্রেসটা আমি চুজ করেছি। তো তোমাদেরকে এখন আমি দেখাবো কোন ড্রেসটা আমি চুজ করেছি। এই তো ডলে সাজানো রয়েছে, ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে, তো আমি এটাই নেব। এটা কিন্তু ফিক্সড প্রাইসের দোকান, তবে সেখানে আবার 20% ডিসকাউন্ট দিয়েছে। তো এদিকে আমার খুবই ভালো লেগেছে। তো এটা দাম রয়েছে 4000 টাকা। তো 20% ডিসকাউন্ট করলে যা আসে তাই আমরা এটা পে করলাম। কোথায় তুমি? ধরো না, আসো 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 আসো, এখানে আসো।
বান্টি নাই। আচ্ছা, বাচ্চাদের জামা কাপড় উপরে আছে?
আমার ড্রেস কেনা শেষ, তো এখন আমি কিনবো আরাফের জন্য ড্রেস। কিন্তু এখানে আরাফের জন্য বার্থডে ড্রেসটা আমাদের পছন্দই হচ্ছিল না, তাই আমরা ডিসাইড করলাম আমরা যাবো মিরপুর শালি মার্কেটে। তো আমরা এই তো শালি মার্কেটে এসে পড়লাম মিরপুর 10 নম্বরে। আর এখন আমরা আরাফের জন্য বার্থডে ড্রেস খুঁজতেছি, কোনটা আমাদের পছন্দ সেটা আমরা নিয়ে যাব। আরাফের জন্য বার্থডে ড্রেস কেনা শেষ, তো তোমাদেরকে আমি বাসায় গিয়ে দেখাবো কি ড্রেস কিনলাম। আর এদিকে আরাফ ঘুমিয়ে পড়লো আর বাবার কোলেই। ও সবসময় কিন্তু সন্ধ্যাবেলা একটু ঘুমিয়ে যায়, তো আজকে একটু আগে ভাগে ঘুমিয়ে গিয়েছিল। আর এ দেখো কি সুন্দর এখানে আর্টিফিশিয়াল ফুলের কালেকশন, তো আমার তো দেখে ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল যে এখান থেকে কিনে নিয়ে যাই। চলে এলাম বিএফসিতে আমরা এখন। হয় এখানে সবকে রাখো, শোয়া দাও।
তো শপিং করে আমাদের একটু ক্ষুধা লেগে গেল, তো আমরা এসে পড়লাম এখন মিরপুর 12 নম্বর বিএফসিতে। তো আরাফ তো ঘুমিয়ে গিয়েছিল ওই শালি মার্কেটেই, তো এখনও সে ঘুমাচ্ছে, একটু উঠেনি। তো ওকে এখন আমরা বিএফসি এসে এখন একটু শুইয়ে দিলাম সোফাতে। আর এদিকে আরাফের বাবা গেল অর্ডার দিতে। আরাফ কিন্তু ফ্রাইড চিকেন খেতে খুবই পছন্দ করে। ও কিন্তু জানে না আমরা যে বিএফসিতে বসে রয়েছি, দেখলে কিন্তু ও একদম পাগল হয়ে যেত। কারণ ও বিএফসিতে কেএফসিতে আসলে খুবই মজা করে আর অনেক আনন্দ হয় ওর মনের ভিতরে।
এটা রেখে একটা লেগ পিস দেন। হ্যাঁ, এটা রেখে একটা লেগ পিস দেন।
আরাফের বাবা লেগ পিস অনেক পছন্দ, তাই যখন দেখলো যে দুটোই তাকে ব্রেস্ট পিস দিয়েছে, তো এই কারণে সে একটা চেঞ্জ করে নিল। আমার যখনই বার্গার খেতে ইচ্ছে করে তখন আমি বিএফসিতে চলে আসি, কারণ কেএফসি বার্গার আমার একদমই পছন্দ না। তবে কেএফসি ফ্রাইড চিকেনটা আমার কাছে অনেক ভালো লাগে বিএফসি থেকে, কিন্তু কেএফসির বার্গারটা আমার একদমই পছন্দ হয় না। সবসময় আমি বার্গার খেলে বিএফসিতেই খাই। আমাদের অর্ডার এসে পড়েছে, কিন্তু তারপর আরাফ ঘুম থেকে ওঠেনি। ও উঠে যদি দেখতো ফ্রাইড চিকেন আর পেপসি ও খুবই পছন্দ করে। তো এখন আমরা খেয়ে নিচ্ছি, আর ওর জন্য এক পিস আমি রেখে দেবো, যখন ও ঘুম থেকে উঠবে তখন সে খাবে। হঠাৎ করে আরাফ ঘুম থেকে উঠে গেল, আর উঠেই দেখলো যে সে বিএফসিতে। সো দেখে সে একদম মানে ভয় পেয়ে গিয়েছিল যে কোথায় সে।
চিকেন গুলো শুধু ছিঁড়ে ছিঁড়ে দেন,
আর সে এত খুশি হয়েছে দেখেই বলছে যে আম্মু চিকেন খাবো।
ওই কুড়মুড়ি দিও না।
ও বুঝে ফেলেছে যে এটা বিএফসি, কারণ বিএফসিতে অনেকবার এসেছে, তাই ও চিনে ফেলেছে জায়গাটা।
হ্যাঁ, শুধু চিকেন দেন।
তো ঘুম থেকে উঠে এসে বললো যে মা চিকেন খাবো। তো এই তো আমি ওর জন্য এক পিস রেখে দিয়েছিলাম, সে এখন খাচ্ছে।
তুমি এখানে বসো, আমি তোমার দিতেছি। এখানে বসো, এখানে বসো, আরামসে খাও, বসো বসো, থাক।
আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা শপিং করবো আরাফের জন্য। আরাফের বার্থডে ড্রেস তো কিনে ফেললাম, কিন্তু এমনি নর্মালভাবে যে বের হবে সেই ড্রেসগুলো এখন কিনবো। তো আমরা এখন মিরপুর 12 নম্বর প্রিন্স বাজারে চলে আসলাম আরাফের জন্য ড্রেস কেনার জন্য।
বাবুর চুমা দাও।
এটা দামা।
হ্যাঁ।
তো আমাদের কেনাকাটা শেষ। আর এটা হচ্ছে আরাফের বার্থডে ড্রেস, ও জন্মদিনে পড়বে 31st নাইটে। আর প্রিন্স বাজার থেকে আমরা তিনটা শার্ট কিনেছি আরাফের জন্য নর্মাল ডেতে পরার জন্য। তো এই তো তোমাদের দেখাচ্ছি কীরকম হলো দেখতে। আমার তো খুবই ভালো লেগেছে, তিনটা শার্টই খুবই পছন্দ হয়েছে আমার।
ফেসবুকে দেখি একটা SMS তো দাও না জীবনে, নাকি?
আমার খাবে। এটা খাবে? হ্যাঁ, এটা পেড়া খাবে।
তুমি তো ভিআইপি লোক, বাইরে ভুলে গেছো গা, বুঝো নাই?
পেড়া খাবে। পেড়া, পেড়া খাবে।
হুম।
তুমি খেলা করো।
তুমি পেড়া খাবে?
হুম।
সন্ধ্যাবেলা এখন আমরা 2 কাপ চা খেয়ে নিলাম। আর বাসা আস্তে আস্তে আমাদের সন্ধ্যা 7টা বাজলো। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে tata, bye bye, good night.